গাইস, এই চামচটা দেখে আমার খুব লোভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আমার ঘরে আছে, এর চেয়ে কম দামি।
কিন্তু খালি খালি বাটিতে বসে আছো কেন?
না না, আসবে আসবে, আমি তো খালি বাটি নিই। এই যে দেখো কত কিছু আছে। এই জায়গায় লবণ আছে।
লবণ।
হ্যাঁ, এখানে লবণ আছে।
ওই যে চলে গেছে।
আচ্ছা যাই হোক গাইস, দেখো এখানে লবণ আছে, লবণ বুঝছেন।
যাব না, যাব না।
আর এখানে হচ্ছে মেরিচ মেরিচ মেরিচ।
সস, ঝাল সস কি?
Vinegar sauce.
এটা ভিনেগার সস আর এটা টমেটো সস।
হ্যাঁ, আর এটা টমেটো। এটা কেমন দেখি, সেই টেস্ট।
সেই টেস্ট না? আর ওটি নিয়ে আর বাটির ভিতরে পানি নিয়ে তারপরে খাও।
মুখে রুচি আসছিল না গাইস, এটা মুখে দেওয়ার পরে রুচি ফিরে আসছে।
হ্যাঁ, তা কি অর্ডার করছো আজকে?
আজকে আমি অর্ডার করছি হচ্ছে থাই স্যুপ, আমার খুব পছন্দের একটা স্যুপ।
থাই স্যুপ না তো, টম ইয়াম soup,
তো টম yam soup guys.
আর হচ্ছে স্প্রিং রোল।
আর আসলে গাইস স্প্রিং রোল, গ্রামের মেয়ে তো আমি, কখনো এগুলার নাম টাম শুনিও নি, খাইও নেই।
এই আমাদের এলাকায় নতুন নতুন রেস্টুরেন্ট, কেমন লাগতেছে তোমার?
আমার তো মানে খুবই ভালো লাগতেছে। আর আমার স্বামী হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজিটালের সাথে তাল মিলিয়ে থাকে, এটাই স্বাভাবিক।
না, তোমার স্যুপ চলে আসছে,
ওয়াও, এটা দেখে তো কক্সবাজারের কথা মনে হচ্ছে।
ঠিক আছে। তাই?
অনেক সুন্দর।
আচ্ছা, এটা রেস্টুরেন্টটা কোন জায়গায় বলো তো?
মানে এটা হচ্ছে বলে দিব,
এটা হচ্ছে আমাদের বাইপাইল পলাশবাড়ি বাস স্ট্যান্ড।
পলাশবাড়ি স্ট্যান্ডে আপনার নামার পর পরে আপনি এই ফিরে তাকাবেন আর ওই ডেকোরেশন সাইকেলের চাকাগুলো দেখে টের পেবেন।
ওই যে নাম দেওয়া Kings food club, Kings foods club.
হ্যাঁ, আমরা কিন্তু নামটা বলে দিলাম।
এখন কি অর্ডার করছো তুমি? স্যুপ অর্ডার করছো?
এই যে
স্যুপ নেও 12।
স্যুপ আমার খুব পছন্দ। আর এটা কি
এটা হলো spring roll, roll vegetable roll আর কি।
spring roll, এর মধ্যে কি আছে?
একটু খায় টেস্ট করে বলো কেমন। আগে তুমি নাও। একটু টেস্ট করো।
আমি কিন্তু স্যুপ অনেক পছন্দ করি।
কেমন?
মজা, সিরিয়াসলি মজা।
হ্যাঁ, তাহলে খাওয়া যায় তাহলে।
দাও তোমারে দিই। দাও, এটা দাও তোমারে দিই, খুবই মজা,
হ্যাঁ, আমারে দাও এবার। খুবই টেস্ট।
অস্থির অস্থির। নতুন নতুন জায়গা, আপনারা চাইলে আসতে পারেন।
আমাদের এই এলাকার আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন। এটা হচ্ছে পলাশবাড়ি বাস স্ট্যান্ড।
আমরা কিন্তু এই প্রথম আসছি, কিন্তু খাওয়ার পরে
আসলে এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমরা নিজেরা আসছি, অবশ্য আমাদের পরিচিত লোকের।
নিজেরাই আমরা খাইয়া রিভিউ দিলাম, ভালো।
এই যে রুবেল চলে আসছে।
তাহলে খাবার কি ঠিক আছে? তোমার পছন্দ হয়েছে?
আমার তো ভালো লাগছে।
ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ।
এটা কে বানাইছে?
তাহলে আমরা খাওয়া শুরু করি নাকি?
চলে আসেন, এটা কে বানাইছে? এটা বানাইলো কে? এত স্বাদ কে? হয়তো একটা ভিডিও বানাইছিল। যাই হোক, আপনারা যারা যারা খাবেন অবশ্যই চলে আসতে পারেন। আমি নিজে টেস্ট করছি, মাশাআল্লাহ খাবারটা ভালো।
ঠিক আছে।